এভরিওয়ান, অফার না দেওয়ার সুযোগ নাই, যেহেতু আমি নিজে মাল তৈরি করি। দেখেন প্রত্যেকটা মাল একের পর এক লট আসতেছে, রেডি হচ্ছে। আমাদের গতকালকে ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমাদের কাটিং সেন্টারে হিউজ পরিমাণে মাল চলে আসছে। এখানে দেখেন যে মানে বিশ হাজার পিস মাল শুধু অফারের জন্য রেখেছি নতুন বছরে। আর আপনারা জানেন যে পাকিস্তানি যারা আমাকে চিনেন বা আগে ভিডিও দেখছেন, তখন কিন্তু আপনারা মিনিমাম হচ্ছে আট হাজার পিসের মালে পাকিস্তানি ছিল, এখন বিশ হাজার পিসের মালের একেবারে তাওয়াক্কালের অফার থাকবে। মাত্র প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে সাতশো আশি করে উনচল্লিশশো টাকা। চলুন সম্পূর্ণ কালেকশন গুলো আমার দোকানে যে আমি ডিজাইন গুলো আপনাদের দেখাই, এখানে অগুছানো দেখাতে অনেক প্রবলেম হবে। আর ইনশাল্লাহ আরেকদিন আপনাদের আরো কিছু কালেকশন আসলে আমাদের কাটিং সেন্টার আপনাদের নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ডানে আর বামে কালা সাদা দুই ধরনের থ্রি piece রয়েছে। দুই হাজার পঁচিশ সালে নতুন অফারে থ্রি piece থাকবে। দেখুন এখানে কি লেখা রয়েছে, বিশেষ অফার পাকিস্তানি তাওয়াক্কাল মাত্র উনচল্লিশশো টাকা। মাথা নষ্ট না না হওয়ার কোনো সুযোগ নেই। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন মন দিয়ে, তাহলে আপনার ব্যবসা করার জন্য আমার দোকানই থাকবে সবচেয়ে ফার্স্ট চয়েসে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর কালা সাদা দুইটা কিন্তু একসাথেই রয়েছে। আর সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকবে চল্লিশটা ডিজাইন। কয়টা নিবেন আপনি, একবার নিলে বারবার নিবেন ইনশাল্লাহ। দেখুন এই অফারটা দিয়ে শুরু করছি বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে। দুই হাজার পঁচিশ সালের একেবারে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই থ্রি পিস গুলো থাকবে। আর আপনারা এখন থেকে আমরা এক দুই তারিখের আগে থেকে আমরা ভিডিওগুলো পাবলিশ করছি ইনশাল্লাহ, আপনারা তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে যাবেন। ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, কালারটা কিন্তু হেভি নাইস একটি কালার হবে। এই হচ্ছে কামিজের এটা সামনের সাইড হবে। হ্যাঁ, যারা পাইকারিতে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই কামিজটার পিছনের সাইডটা দেখুন যে কতটা সুন্দর পেছনের সাইড, সবার জন্য এই কামিজগুলো পারফেক্ট, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে। একদম নিচের যে দেখছেন এটা স্লিপসের কাপড় হবে। এই কামিজটা নিতে হলে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের পাঠাতে হবে। আর এই কামিজটার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, যদি এই ডিজাইনটা ভালো লাগে কামিজের ওড়নাটা দেখছেন কত সুন্দর ডিজাইন। আজকে মাথা নষ্ট ডিজাইন দেখাবো, আপনারা শুধু প্লিজ ভিডিওটি শুরু থেকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে। রেট শুনলে মাথায় হাত, রেট শুনলেই মাথায় হাত। অফার থ্রি piece থাকছে, বুঝতেই পারছেন যে কতটা সুন্দর ডিজাইনে থাকবে। স্ক্রিনশট দিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, স্লিপসের কাপড়। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাবেন সাতশো আশি টাকা। সাতশো আশি টাকা আপনারা এই প্রাইসে থ্রি পিস গুলো পাবেন। তবে কম করে হলো পাঁচ পিস অর্ডার করতে হবে, দুই পিস তিন পিস যদি অর্ডার দেন হবে না, পাঁচ পিস যদি অর্ডার দেন তাহলে আপনার উনচল্লিশশো টাকা আমাদের প্যাকেজ পেয়ে যাবেন।
এই হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন যে এই ডিজাইনের ওড়নাটা হেভি সুন্দর একটি ডিজাইন। মাত্র সাতশো আশি টাকা রেটে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তবে অফার থ্রি পিস যেহেতু আপনারা দ্রুত নিয়ে যাবেন, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির অফার একেবারে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এই অফারটা অ্যাক্টিভ থাকবে। যারা যারা নিবেন আপনারা এই কালেকশনগুলো দেখে নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। একেবারে মনে রাখবেন, ব্যবসার চিন্তা করে আমার ভিডিও দেখবেন, ব্যবসা ছাড়া যদি ভিডিও দেখবেন তাহলে আপনারা মাল পাইবেন না। এই হচ্ছে আরেকটা ডিজাইন। বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষ কিন্তু আমার থেকে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। ক্যাশ অন ডেলিভারি, আপনি মন চাবে মাল নিবেন, মন না চাবে না মাল হুবহু হবে না, মাল দেখা খুইলা যদি মাল পছন্দ না হয় ফেরত দিয়ে দিবেন, কোনো অসুবিধা নাই। এই শুধুমাত্র এই থ্রি পিস গুলোর জন্য, তাওয়াক্কাল পাকিস্তানের জন্য, তাওয়াক্কালের মধ্যে আমরা এই ডিজাইন গুলো দিচ্ছি। এই ডিজাইন গুলো আপনারা অন্য কোথাও পাবেন না। তো অবশ্যই আমাকে বিশ্বাস নয় যাচাই করে দেখবেন, সর্বনিম্ন দামে দিচ্ছি, অফার প্রাইস দিচ্ছি, নতুন বছরে নতুন অফার। আপনারা এই থ্রি পিস গুলো যদি নেন তাহলে নতুন বছরের অফার গুলো পেয়ে যাবেন এখন থেকেই, জানুয়ারি শেষের থেকে। অলরেডি আমাদের একটি অফার চলছে, দেখেন এভরিওয়ান, আমাদের কিন্তু পাকিস্তানি, যদি আমাদের ভিডিও আগে দেখে থাকেন, পাকিস্তানিতে আমাদের একটা অফার চলছিল, এটা হচ্ছে বছর শেষ উপলক্ষে আপনার পাঁচ পিস থ্রি পিস উনচল্লিশশো টাকা। এখানে ছিল আটশো পঞ্চাশ টাকা, নয়শো বিশ টাকা, দুই দামের প্রোডাক্টটা আমরা একসাথে মিলাইয়া স্টক আউট করার জন্য আমরা উনচল্লিশশো টাকা পাঁচ পিস দিয়েছিলাম। ইতিমধ্যে এই প্রোডাক্টটা শেষ হয়েছে, দশ বারো পিস রয়েছে, যারা চাইবেন নিবেন। আর আজকে ভিডিওতে যে ডিজাইনগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল থ্রি পিস, এইগুলো হচ্ছে নয়শো টাকা, সব নয়শো টাকার দাম। তবে নতুন বছর উপলক্ষে থাকবে সাতশো আশি টাকা, সেম ক্যাটাগরিতে আমরা এই থ্রি পিস গুলো দিব ইনশাল্লাহ। সম্পূর্ণ থ্রি পিস মানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ডিজাইনটা পিছনের সাইডটা তো অলরেডি আপনারা দেখিয়ে ফেলেছেন। এখন দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এরপর যে ডিজাইনটি দেখাবো, ওয়াও, অসাধারণ কালার। এগুলো মানে সবচেয়ে ভালো মেশিন দিয়ে আমরা এই প্রোডাক্ট গুলো তৈরি করি। অ্যাটাসকো মেশিনের কালার, এগুলো অ্যাটাসকো মেশিনের কালার। এই হচ্ছে অরিজিনাল ইতালিয়ান কালি অ্যাটাসকো মেশিনের কালার গুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন। আজকে কিন্তু আপনারা, আমি জানি না আপনারা কত পিস নেবেন, কিন্তু আপনারা এই ডিজাইন গুলো দেখে যে পাগল হয়ে যাবেন। দেখেন ডিজাইনের ছড়াছড়ি, মাত্র সাতশো আশি টাকা মূল্যে, মাত্র সাতশো আশি টাকা মূল্যে পাঁচ পিস নিলে উনচল্লিশশো টাকা, পাঁচ পিসের কম চার পিস নিলে নয়শো টাকা। দেখেন চিন্তা করে কোনটা সুবিধা হয় আপনার জন্য। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো এভরিওয়ান, এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড। তো এভরিওয়ান এটা পেয়ে যাচ্ছেন এইটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা দেখুন, এই ডিজাইনের ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই হচ্ছে ওয়াও অসাধারণ ডিজাইন। দেখুন মাত্র সাতশো আশি টাকা। আমার বলতে ভয় লাগতেছে, আসলে কি আমি ঠিক মতো হিসাব করে বলতেছি, কি করতেছি? শুধুমাত্র আপনাদের ভালোবাসি সেই জন্য। যারা ফুরকান ফেব্রিক্সের মানে মাল নিচ্ছেন, ফুরকান ফেব্রিক্সে প্রায় পঁচিশ হাজার পরিবারের একটি সদস্যর ঘর ফুরকান ফেব্রিক্স, তাদেরকে ভালোবেসেই সবসময় যে লাভ করতে হবে তা না, তাদের জন্য দেখুন এই থ্রি পিস দিচ্ছি। দেখেন এই ব্ল্যাক কালারের ওড়নাটা দেখেন রে ভাই, দেখেন পানাটা কি, আড়াই গজ হবে নব্বই ইঞ্চি। পানাটা দেখবেন কত বড় পানা, অনেকে তো চিপা পানা দিয়ে দেয়। দেখেন এই যে দেখেন পানাটা। তো এভরিওয়ান এই থ্রি পিস গুলো বিশেষ অফারে কিন্তু পাচ্ছেন আপনারা। দেখেন বিশেষ অফার পাকিস্তানি তাওয়াক্কাল পাঁচ পিস মাত্র তিন হাজার নয়শো টাকা। যদি বেচতে না পারেন ফেরত, কোনো টাকা দিতে হবে না এই পাঁচ পিসের জন্য। নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, প্রোডাক্ট মিল পাইবেন প্রোডাক্ট রাখবেন, প্রোডাক্ট মিল পাইবেন না আস্তে করে ব্যাগটা ফেরত দিয়ে দিবেন, বাসা নিয়ে খুললা লাইরা চাইরা তারপর আপনি প্রোডাক্ট নিবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? অন্য জায়গায় সুবিধা পাইবেন না, আমাদের কাছে যে সুবিধাটা পাইবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, খুব সুন্দর ভালো মানের একটি ডিজাইন। দেখুন এটাও কিন্তু সেম রেটে দিচ্ছি আমরা। দেখুন এই হচ্ছে সেম রেটে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের এবং পিছনের, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। তো সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন, অর্ডারগুলো সাথে সাথে করে ফেলবেন। দেখুন হেভি সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো দিচ্ছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এভরিওয়ান এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড। আমি ঝটপট করে কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিব। এই হচ্ছে কালো জামাটার পিছনের সাইড, আপনারা এই জামাটা আমরা ওড়নাটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, যারা যারা নিবেন তারা তার স্ক্রিনশট দিয়ে এই থ্রি পিস গুলো অর্ডার করবেন। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। দশ পিস মাল নিলেই আপনি অর্ডারটা দিতে পারবেন, দশ পিস, ঠিক আছে? মানে পাঁচ পিসের করে প্যাকেজ, যদি এক প্যাকেজ নেন তাহলে আপনারা একটা নিবেন, দুই প্যাকেজ নিলে দুইটা নিবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, এই ডিজাইনটা নিতে পারেন। দুইটা করে প্যাকেজ নিয়ে যাবেন, দুইটা তিনটা নয়, একেবারে যারা প্যাকেজের আওতায় তাদের কিন্তু একটা ফ্যাসিলিটি রয়েছে। তারা যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকে তারা চাইলে মাল ফেরত দিয়ে টাকাও নিতে পারবে, হ্যাঁ এইটা কিন্তু একটা সুবিধা পাবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকছে।
চয়েস করবেন আপনার মাল আমার, চয়েস করবেন আপনি, আপনি পছন্দ হলে আপনার টাকা দিয়ে আপনি মাল কিনবেন। আমার মাল নিয়ে আপনি যদি ব্যবসা শুরু করেন, ব্যবসায় যত রকমের প্রবলেম থাকুক, যত রকমের সমস্যা থাকুক, সকল সমস্যার সমাধান থাকবো আমি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, পেছনের সাইড নিচে হাতার কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড একটা হাতার কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, দেখুন মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের এই ওড়নাটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এরপর আমরা দেখাবো এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা কত সুন্দর এবং কত চয়েসফুল একটু ওড়না হবে। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন, হেভি চয়েসফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। যারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যারা যারা অনলাইনে ব্যবসা করবেন, আমাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একেবারে কোয়ালিটি ফুল থ্রি পিস। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এভরিওয়ান দেরি নয়, দেরি নয়, আর দেরি করা যাবে না, এখনই সময় এই অফারে থ্রি পিস নেওয়ার। নতুন বছরের নতুন অফার, মাত্র সাতশো আশি টাকা রেটে আপনারা এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক চমৎকার, পিছনের সাইড নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর আড়াই গজের ওড়নাটা হবে। চাইলে এই ডিজাইনটা আপনারাও নিতে পারেন। এরপরে যে ডিজাইনটা দেখবো এটা সুন্দর, আরেকটি সুন্দর ডিজাইন। এত ডিজাইন কে দিবে, কোন দোকানে রয়েছে এত ডিজাইন একসাথে দিবে, তাও আবার অফার প্রায় সাতশো আশি টাকায়। আপনারা যাচাই করবেন, আমার ভিডিও দেখে আপনাদের নিবেন না, আরো দুই একটা দোকানে ভিডিও দেখবেন, দেখার পরে আপনি যদি মনে করেন সত্যি যে প্রোডাক্টের প্রাইস কম রয়েছে এবং কোয়ালিটিও খুব ভালো রয়েছে, তাহলে নিবেন। প্রথমে পাঁচ পিস কিনা দেখবেন, প্রয়োজন হলে কোয়ালিটি ঠিক আছে কিনা। কাপড় তো আর ধরতে পারতেছেন না, ডিজাইন দেখতে পারতেছেন। যদি ভালো হয় পঞ্চাশ পিস একশো পিস করে নিয়ে যাবেন। এগুলো ঘরে রাখলেও ঈদের সময় অনেক লাভ করে বেচতে পারবেন। দেখুন এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, খুব সুন্দর পিছনের সাইড। নতুন উদ্যোক্তাদের জন্য আবারও বলছি, আমাদের বিশেষ আকর্ষণীয় অফার থাকবে, বিশেষ ছাড় থাকবে, তারা কিন্তু এই থ্রি পিস গুলো নিতে পারবে আমাদের কাছ থেকে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না থাকবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, মেরুন কালার নয়, এটা হচ্ছে গ্রিন কালার মেরুন কন্ট্রাস্টের ডিজাইন হবে। ব্ল্যাক কালার একটি ডিজাইন দেখুন, সাতশো আশি অফারে প্রায় সাতশো আশি মাত্র অফারের প্রাইস। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, ব্ল্যাক কালারের মধ্যে অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত চমৎকার ডিজাইনের থ্রি পিস। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনগুলো আপনি নিতে পারেন। অবশ্যই ক্যাশ অন ডেলিভারি পাবেন, সরাসরি প্রত্যেকটা জেলা সদরের মানুষগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই হচ্ছে আজকে ভিডিওর লাস্ট কালেকশন। আশা করি ভিডিওটা আপনারা শুরু থেকে দেখেছেন। কেমন লাগলো ডিজাইনগুলো, নিতে হবে না, কমেন্ট একটু জানাবেন। আর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই অফার নিতে হবে, অফার যদি না নেন তাহলে কিন্তু এই রেটে আপনারা মাল পাবেন না। প্রত্যেকটা নয়শো টাকা রেটের মাল আপনাদের দিচ্ছি অনলি সাতশো আশি টাকা।